আজকে তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্ব নিয়ে আবার একটা নতুন ভিডিওতে আলোচনার জন্য চলে এসেছি। এর আগের দুটো পর্ব যারা দেখেছো তারা ধারাবাহিকভাবে বুঝতে পেরেছো। গত দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম মুর্শিদ কুলি খাঁর এবং বাংলার নবাবির ইতিহাস আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের পাঠ্যপুস্তকের 17 নম্বর পৃষ্ঠায় এরপরে যা আছে, বাংলায় বর্গিহানা। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই ছড়াটা তোমরা নিশ্চয়ই ছোটবেলাতে সবাই কম বেশি শুনেছ। এই বর্গি কারা? এবার আমরা দেখব এই বর্গি কারা। এই বর্গিরা প্রধানত maratha দস্যু। এই বর্গি শব্দটি এসছে maratha বর্ছি শব্দ থেকে, যার অর্থ হলো বল্লম, এক ধরনের বল্লম যা সাধারণত ভালুক মারার কাজে ব্যবহৃত হয়। 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যকার সময়ে এই বর্গিরা বা maratha দস্যুরা বাংলার বিস্তীর্ণ অঞ্চল, বাংলা অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চলে আক্রমণ ও লুঠতরাজ, সেই সঙ্গে বিভিন্ন মন্দির ধ্বংস এবং লুটপাট চালিয়েছিল। এমনকি এই বর্গীদের আক্রমণের হাত থেকে বাংলার নবাবের খাস মহল অর্থাৎ মুর্শিদাবাদও কিন্তু রেহাই পায়নি। এই সঙ্গে বা এই মারাঠাদের নিয়ন্ত্রণ করার জন্য নবাব মারাঠাদের সঙ্গে একটি সন্ধি স্বাক্ষর করে, যেটি স্বাক্ষরিত হয় 1751 সালে। এবং এই সন্ধির শর্তানুসারে আজকের যে উড়িষ্যার সুবর্ণরেখা নদী, ওই নদীর সীমানা পর্যন্ত বা সীমানা বরাবর বাংলার নবাবের সীমানা হিসেবে চিহ্নিত করা হয় এবং বর্গীদের সঙ্গে এইভাবে চুক্তি স্বাক্ষরিত হয় যাতে এই সুবর্ণরেখা নদীর বরাবর অর্থাৎ বাংলার সীমানা বরাবর হয়ে বর্গীরা আর বাংলা আক্রমণ করবে না। পরবর্তীকালে বা এই সমসাময়িককালে বর্গীদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য বা রক্ষা পাওয়ার জন্য ইংরেজ East India Company Maratha ditch বা maratha খাল কিন্তু খনন করেছিলেন। আচ্ছা, তোমরা এখানে প্রশ্ন লিখে রাখো, বর্গি কারা বা বর্গীদের সম্পর্কে কি জানো? 2 নম্বরের প্রশ্ন এটি। বর্গি কারা বা বর্গীদের সম্পর্কে কি জানো বা বর্গি সম্পর্কে টিকা লেখো, এটা এসে থাকে 2 নম্বরের জন্য এটি। আচ্ছা, আরেকটা এখানে প্রশ্ন লিখে রাখো, maratha ডিচ বা maratha খাল কি উদ্দেশ্যে খনন করা হয়েছিল? এরপরে আমরা দেখব হায়দ্রাবাদের উত্থান বা আঞ্চলিক শক্তি হিসেবে হায়দ্রাবাদের উত্থান কিভাবে ঘটছে। মোগল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পরে তার রাজদরবারে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে নানাবিধ অন্তর্কলহ সৃষ্টি হয়। এই সময় মোগল দরবারে প্রধানত তিন ধরনের গোষ্ঠীর উপস্থিতি লক্ষ্য করা গেছিল। এরা হচ্ছে, অনেক সময় এটা ছোট প্রশ্ন হিসেবে এসে থাকে, এই তিনটি গোষ্ঠী কারা ছিল না ইরানি, তুরানি আর হিন্দুস্তানি। ইরানি, তুরানি আর হিন্দুস্তানি। এই তুরানি গোষ্ঠীর নেতা ছিলেন মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। এই মীর কামার উদ্দিন খান সিদ্দিকীকে ঔরঙ্গজেব, মোগল সম্রাট ঔরঙ্গজেব chin_kulitch উপাধি দিয়েছিলেন। তাহলে এখান থেকে একটা প্রশ্ন লিখো, কে কাকে chin_kulitch উপাধি দিয়েছিলেন? উত্তর হবে ঔরঙ্গজেব মীর কামার উদ্দিন খান সিদ্দিকীকে chin_kulitch উপাধি প্রদান করেছিলেন। পরে তিনি ফারুক শেরের কাছ থেকে নিজাম উল মুলক এবং সম্রাট মোহাম্মদ শাহের কাছ থেকে আসফ খাঁ উপাধি লাভ করেছিলেন। মোগল আমল থেকেই এই হায়দ্রাবাদ রাজ্যে মোটামুটিভাবে বা হায়দ্রাবাদের শাসকেরা মোটামুটিভাবে স্বাধীনতা বজায় রেখে চলতো। তা সত্ত্বেও কিন্তু সম্রাটদের সঙ্গে, অর্থাৎ মোগল সম্রাটদের সঙ্গে বেশ সুসম্পর্ক, অর্থাৎ বিভিন্ন সময় নজরানা বা খাজনা কিন্তু যথাবিধ প্রদান করে আসতেন। কিন্তু এরকম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য থেকে 1740 খ্রিস্টাব্দ নাগাদ হায়দ্রাবাদের শাসক নিজাম স্বাধীনভাবে এই হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটান। এরপরে আমরা দেখব অযোধ্যার উত্থান বা জাতীয় রাজনীতিতে, জাতীয় রাজনীতি বলতে মোগল পরবর্তী পরিস্থিতিতে আঞ্চলিক শক্তি হিসেবে অযোধ্যার উত্থান কিভাবে ঘটছে আমরা তা আলোচনা করব বা দেখব। এখানেও সেই একইভাবে বলা যেতে পারে, ঔরঙ্গজেবের শেষ থেকেই বা ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকেই বিভিন্ন অন্যান্য অঞ্চলগুলো যেভাবে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলো উত্থান ঘটছে এবং সেই আঞ্চলিক শক্তিগুলির মধ্যে যখন যেভাবে আমরা এর আগে দেখলাম বাংলা বা হায়দ্রাবাদ, ঠিক সেইভাবে এই অযোধ্যার উত্থানও কিন্তু সেই একই রকম পথ ধরে উত্থান ঘটেছিল। অর্থাৎ বলা যায় পূর্ব পুরুষের বা উত্তরসূরিদের পথ ধরে কিন্তু ঠিক যেন এই অযোধ্যার উত্থান ঘটেছিল। 1722 খ্রিস্টাব্দে নাগাদ বা 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে এই অযোধ্যার কিন্তু উত্থান ঘটে। আচ্ছা, এখানে তোমরা প্রশ্ন লিখে রাখো, কবে কার নেতৃত্বে অযোধ্যার উত্থান ঘটে? কবে কার নেতৃত্বে অযোধ্যার উত্থান ঘটে? উত্তর হবে 1722 সালে। উত্তরটা হবে 1722 সালে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যার উত্থান ঘটে। এই sadathkhan ছিলেন ইরানের এক মন্ত্রী। তিনি প্রধানত ইরানের খোরসান প্রদেশের মন্ত্রী ছিলেন। পরে ভাগ্যোন্বেষে বা ভাগ্য পরিবর্তনের সন্ধান আশায় তিনি ভারতবর্ষে আসেন এবং মোগল সম্রাটদের কাছ থেকে উজিরি আজম পদ লাভ করেন। পরে মোগল সম্রাট খুশি হয়ে বুরহান উল মুলক উপাধি প্রদান করেন। পরবর্তীকালে তার নেতৃত্বেই অযোধ্যার উত্থান ঘটে। এখানে আরেকটা শর্ট প্রশ্ন আছে, sadathkhan কবে মারা যান? sadathkhan কবে মারা যান? উত্তর লেখো, 1740 খ্রিস্টাব্দে sadathkhan মারা যান। আমরা দেখব পশ্চিমবঙ্গ সরকারের পাঠ্যপুস্তকের 19 নম্বর পৃষ্ঠায় বাংলার নবাবের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক কেমন ছিল? না, এর উত্তরে বলা যেতে পারে, বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময় থেকেই বাংলায় বিভিন্ন কোম্পানি ব্যবসা বাণিজ্য করতে এসেছিলেন। তার মধ্যে যেমন ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ঠিক তেমনি ছিল ডাচ, ওলন্দাজ, পর্তুগিজ বিভিন্ন কোম্পানিগুলো ছিল উল্লেখযোগ্য। কিন্তু এই সমস্ত কোম্পানিগুলির মধ্যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শেষ পর্যন্ত চূড়ান্ত কর্তৃত্বশালী হয়ে উঠেছিল। নবাব মুর্শিদ কুলি খান এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বেশ সখ্যতা বজায় রেখে কিন্তু চলতো। তবে নিজের কর্তৃত্ব বা ক্ষমতা যাতে বিঘ্নিত না হয় সে বিষয়ে তিনি কিন্তু সজাগ দৃষ্টি ছিলেন। বাস্তবে বা প্রকৃতপক্ষে বলা চলে, এই মুর্শিদ কুলি খানের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কের মধ্যে যথেষ্ট প্রভাব ফেলেছিল। এরপরে যেটা আমরা আলোচনায় দেখব, ফারুক শিয়ারের ফরমান। আচ্ছা, এখানে তোমরা প্রশ্নটা লিখে রাখো, ফারুক শিয়ারের ফরমান কি বা ফারুক শিয়ারের ফরমানের বৈশিষ্ট্য কি কি ছিল। 2 নম্বরের বা 2.5 নম্বরের এটা প্রশ্ন কিন্তু এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। লিখে রাখো, ফারুক শিয়ারের ফরমান কি বা ফারুক শিয়ারের ফরমানের কি কি বৈশিষ্ট্য ছিল। না, এর উত্তরে বলা চলে, মোগল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1717 সালে এদেশে অর্থাৎ বাংলায় ব্যবসা বাণিজ্য করার যে ছাড়পত্র পেয়েছিল বা এক ধরনের যে অধিকার পত্র পেয়েছিল বা অধিকার নামা পেয়েছিল, তাকে বলা হয় ফারুক শিয়ারের ফরমান। ফরমান কথার অর্থ হলো নির্দেশনামা বা নির্দেশপত্র। এই ফারুক শিয়ারের ফরমানে কি কি বলা হয়েছিল? না, এই ফরমানে কিছু বৈশিষ্ট্য ছিল যেগুলোকে আমরা 1 2 3 4 করে পয়েন্ট আকারে লিখতে পারি। না, 1 নম্বর বলা হয়েছিল, কলকাতা, গোবিন্দপুর ও সুতানুটি বাদেও 38খানা গ্রামের বা 38টি গ্রামের ইজারা কিন্তু এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পেয়েছিল। দ্বিতীয় পয়েন্ট বলা যেতে পারে, না, এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক মাত্র 3000 টাকার বিনিময়ে, অর্থাৎ প্রতি বছর 3000 টাকার বিনিময়ে বাংলায় অবাধ বাণিজ্য করার অধিকার পেয়েছিল। অবাধ বলতে কোনো শুল্ক বা ট্যাক্স না দিয়ে বা কর না দিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্য করার অধিকার পেয়েছিল।
3 নম্বর পয়েন্ট বলা যেতে পারে, বাংলার নবাবের টাকশাল অর্থাৎ মুর্শিদাবাদের টাকশাল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইচ্ছে মতো বা খেয়াল খুশি মতো ব্যবহার করতে পারতো বা ব্যবহার করার অধিকার ছিল। 4 নম্বর পয়েন্টে বলা হয়েছিল না, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত জিনিসপত্র বা ব্যবসা করার যে সমস্ত জিনিসপত্র বা পণ্য সামগ্রী, সেই সমস্ত জিনিসগুলো কেউ চুরি করলে বা নষ্ট করলে বাংলার নবাব তাদের খুঁজে শাস্তি প্রদান করবে এবং এক্ষেত্রে কোনো ক্ষতিপূরণ কোম্পানিকে দিতে হবে না। বস্তুত বলা চলে বা মূল্যায়নে বলা চলে, এই ফারুকসিয়রের ফরমান লাভ কিন্তু বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবাধ ব্যবসা বাণিজ্য বা অবাধ বাণিজ্য নীতির কিন্তু ছাড়পত্র দিয়ে দিয়েছিল বলা যেতে পারে। যার ফলস্বরূপ অন্যান্য যে বণিক গোষ্ঠীগুলো ছিল অর্থাৎ পর্তুগিজ, ওলন্দাজ, ডাচ, ফরাসি, এই সমস্ত বণিক গোষ্ঠীগুলোকে চূড়ান্তভাবে পিছনের সারিতে ঠেলে দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু বাংলা এবং পরবর্তীকালে দেখব আমরা ভারতের সর্বেসর্বা বণিক গোষ্ঠী এবং পরবর্তীকালে শাসক হয়ে উঠেছিল। সেটা আমরা পরবর্তী ইতিহাসে দেখব। আজকে এই পর্যন্ত থাক, পরের আবার একটা নতুন পর্বে অন্য কোনো ক্লাসে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে।